আমার পরিচয় দিই, আমার নাম ইন্সপেক্টর রাজকুমার সরকার। আমি তোমাদের আমডাঙ্গা যে থানাটা আছে, সেই পুলিশ স্টেশন, সেই থানাটার আমি আধিকারিক, ইন্সপেক্টর ইনচার্জ, ঠিক আছে? এই অফিসাররা আমার সঙ্গে ওসি ট্রাফিক আমডাঙ্গা, মানে ট্রাফিকটা এই রাস্তায় যে তোমরা চলাচল করো তার যানবাহনের নিয়ন্ত্রণটা উনি করেন, উনি রেজাউল সাহেব, সাব ইন্সপেক্টর রেজাউল রেয়াজুল রেয়াজুল। আচ্ছা, এই মোহাম্মদ আসিফ মন্ডল ইনি আছেন, ইনি সাব ইন্সপেক্টর, ইনি সাইবার ক্রাইমটা তোমাদের শেখাবেন। ওখানে আছে অরিজিৎ মন্ডল সাব ইন্সপেক্টর আমার, এরা সব আমার স্টাফ। যেমন প্রিন্সিপাল সাহেব আছেন তার অধীনে সবাই আছে, তোমাদেরকে খোলসা করে বলে দিচ্ছি, ওরা আমার অধীনে কাজ করে তোমাদের সার্ভিস দেওয়ার জন্য, পাবলিক সার্ভেন্ট আমরা সবাই। ও তোমার জেন্ডার সেন্সিটাইজেশনটা বোঝাবে। আশিস রায় আছে আমার এখানে, ওসি আধাতা একটা ক্যাম্প আছে, তোমরা যদি দেখে থাকো, ওই ক্যাম্পের ইনচার্জ সাব ইন্সপেক্টর ও ও তোমাদের সাইবার চাইল্ড ম্যারেজটা, চাইল্ড ম্যারেজের নিয়ে বলে দেবে যে চাইল্ড ম্যারেজের কি খারাপ দিক আছে। এখানে আমডাঙ্গায় আমরা খুব দেখতে পাচ্ছি যে বাচ্চা বাচ্চা মেয়েদের বিয়ে দেওয়া হচ্ছে বাবা মারা ইচ্ছের বিরুদ্ধে। অনেক মেয়ে আমার কাছে আসে যে বড়বাবু আমাকে জোর করে বাবা মা বিয়ে দিয়ে দিচ্ছে, আমরা তখন এসে বোঝাই, তার আইনও আছে, সেটা বেআইনি। আর আসিফ করবে সাইবার ক্রাইমের দিকটা তোমাদের বোঝাবে। সাইবার ক্রাইম তো তোমরা বুঝতেই পারছো, এখন তোমরা সবাই মোবাইল বা স্মার্টফোন ব্যবহার করো, যে টাকা বেরিয়ে যাচ্ছে অ্যাকাউন্ট থেকে, ইলেকট্রিসিটি বিল দেওয়ার নাম করে কেউ মিস কল করছে, বা অফস্ক্রিন ছবি দিয়ে দিচ্ছে বাচ্চা মেয়েদের এবং তা সেটা নিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। এগুলো কেন, কিভাবে এগুলোর থেকে আমরা বাঁচবো? দেখো, ক্রাইমের দুটো পার্ট হয়, আমি এই দিকটা আগে আমি এটা ব্যাখ্যা করে র্যাগিংয়ে আসবো। ক্রাইমের দুটো পার্ট হয়, একটা হলো প্রিভেনশন, একটা হলো ডিটেকশন। তাহলে ডাক্তারি পরিষেবায় বলে যে prevention is better than cure. তাহলে কি আমরা আগে প্রথমে সাবধান হব, অসুখ হওয়ার আগেই যদি আমরা সাবধান হয়ে যাই তাহলে তোমার অসুখ সারানোর প্রয়োজন হবে না। তাহলে আমরা মোবাইল ব্যবহার, বন্ধু বান্ধব সিলেকশন, এগুলো এত সিলেক্টিভলি করব যাতে কেউ বদমাশি বা দুষ্টুমি করার সুযোগই পাবে না। তো সেটা আসিফ মন্ডল তোমাদের ভালো করে ব্যাখ্যা করে দেবে। সেটা ব্যাংক অ্যাকাউন্টও কিভাবে বাঁচিয়ে রাখতে হবে, তোমাদের পার্সোনাল ডিটেলস, মোবাইল, এগুলো মোবাইলের ডিটেলস, ইনস্টাগ্রামে সবাই হয়তো তোমরা ব্যবহার করো, কেউ ফেসবুক ব্যবহার করো, সাবধান করবে ব্যবহার। ইলেকট্রনিক গ্যাজেটস ব্যবহার করার কোনো দোষ নেই, ব্যবহার করবে, কিন্তু সেটা করবে নিজেদের সম্ভ্রম, মানে সম্ভ্রম এবং নিজেদের প্রাইভেসি বাঁচিয়ে রেখে। আমরা সবাই ব্যবহার করি এগুলো, আমার মেয়েও করে, কিন্তু সেটা নিজেদের বাঁচিয়ে রাখতে হবে এবং সিলেক্টিভ হতে হবে। কারা তোমার বন্ধু, সবাই বন্ধু হতে পারে না, কিন্তু সিলেক্টিভ বন্ধু হতে হবে, যার সঙ্গে আপনার তোমার প্রাইভেসি জানবে, তোমার বাবা মা জানবে, তোমার বন্ধু বান্ধবদের পরিচয় তোমার বাবা মাও যেন জানেন, কারণ তারা তোমাকে তাহলে গাইড করতে পারবেন ঠিক মতো। তারা হলো প্রথম গার্জেন, বাবা মার থেকে বড় গার্জেন আর বাবা মার থেকে শুভচিন্তা যাকে বলে আর কি, মানে যে ভালো চিন্তা পৃথিবীতে কেউ করতে পারে না, তোমাকে ওনারাই পৃথিবীতে এনেছেন ভগবানের আশীর্বাদে। তোমার সব থেকে ভালো চিন্তা কিন্তু বাবা মাই করবে। এবং যে বাবা মারা এটা করছেন না, তোমাকে এক্ষুনি বললাম যে বাবা মারা জোর করে বিয়ে দিচ্ছে, তাদেরকে কিন্তু আমরা বুঝিয়ে দিই, তার জন্য আইন আছে, স্যার আছেন, ম্যাডাম আছেন, বোঝাবো আমরা যে এটা যেন করা নয়, মেয়েটার ভবিষ্যৎ। আমার, আমি তোমাদের বলি, আমার যিনি এসপি ম্যাডাম, যাকে আমি সিলেক্ট করি, যিনি আমার বস, তিনি, তার নাম হলো মিস প্রতীক্ষা ঝারখারিয়া, উনি আইপিএস, উনি মহিলা। তো তোমরাও হতে পারো, তোমাদের মধ্যে থেকেই আমার ভবিষ্যৎ এসপি হয়তো লুকিয়ে আছে, ভবিষ্যৎ এমডি লুকিয়ে আছে, ডক্টর, তোমরা যদি পড়াশোনাটা ভালোভাবে করো। তাই জন্য তোমাদের বলবো, আমি সবটাই কভার করলাম। রাস্তাঘাট পার হও সাবধানে করবে, অসুবিধে হলে আজকে স্যারকে ডেকেছি, তোমার কাকুকে, এরা বলে দেবে যে কি তোমার লাগবে, তোমাদের কি রিকোয়ারমেন্ট আছে সেটাও বলে দেবে, আর রাস্তাঘাটে তোমরা কি অসুবিধা ফিল করো সেটাও বলবে। আমরা চেষ্টা করব। আমার আমডাঙ্গায় মীরহাটি টু রাজবেরিয়া অব্দি রাস্তাটা সিঙ্গেল আছে, তোমাদের অনেক অসুবিধা হচ্ছে, ট্রাক চলছে, গাড়ি চলছে, কলেজ টাইমেও চলছে। আমি ওই জন্য সিভিক ভলেন্টিয়ার্স ডেপুট করি। এর উল্টো পাশেই সাধনপুর অরুডাঙ্গা হাই স্কুল আছে, সেখানেও অনেক ছাত্রছাত্রী আছে, তাদের জন্য এখানে আমি ডিপ্লয়মেন্ট করে রাখি। কিন্তু আবারও ম্যান পাওয়ারের তোমার মানে কি বলবো কম আছে ম্যান পাওয়ার, এত পুলিশ তো নেই। প্রত্যেক পঁচিশ হাজার মানুষে পশ্চিমবঙ্গে একটা পুলিশ আছে, পঁচিশ হাজারে একজন, রেশিওটা বোঝো তোমরা সবাই অঙ্ক জানো। তো পঁচিশ হাজার মানুষের সুরক্ষা দিচ্ছে একটা পুলিশ, সংখ্যা যত বাড়বে তত ভালো পরিষেবা হবে। কিন্তু নিজেদের রক্ষা নিজেদের করতে হবে, সুরক্ষিত করতে হবে। তোমাকে বলে দিলাম পঁচিশ হাজার মানুষের জন্য একটা করে পুলিশ, তাহলে তোমার বাড়িতে বাড়িতে আমি পুলিশ দিতে পারবো না। কিন্তু তুমি যখনই আমার কাছে আসবে, আমি টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, যতদিন আমি ইন্সপেক্টর ইনচার্জ আছি তোমরা ইমিডিয়েটলি রেসপন্স পাবে। তোমাদের ধারণা যেন এটা না হয়, তোমার বা বাড়িতে গিয়ে পরিবারকেও বলবে যে বড়বাবুর কাছে গেলে বা আমডাঙ্গা থানায় গেলে আমাদের ঘুরিয়ে দেয়, বাজে ব্যবহার করে, যদি কোনো অফিসার করে তার দায় আমার। প্রসঙ্গান্তরে চলে এসেছি, আবার ফিরে আসছি প্রসঙ্গে। র্যাগিং এর ক্ষেত্রেও তাই, তুমি তোমার বাউন্ডারি কিন্তু বলে দেবে, র্যাগিং হবেই না, যেটা হবে নবীন বরণ, ইন্টারাকশন, চেনা জানা, যে কোনো নতুনরা এলো পুরনোরা তাকে বরণ করে নেবে, কলেজের সার্কামস্ট্যান্সেস বুঝিয়ে দেবে, দেখিয়ে দেবে। এটা এটা সবাই কিন্তু মাথায় রাখবে। আইনের যে বড় ব্যাখ্যাগুলো আছে, খুব কড়া আইন আছে, প্রত্যেক জায়গায় কমিশন আছে, সুতরাং তোমাদের কোনো জায়গায় ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর কলেজে শুরু হলে আমি ওই কমিটির মেম্বার, যদি কেউ র্যাগিং করে তার এগেনস্টে কিন্তু কড়া শাস্তি হবে। সুতরাং তোমরা নির্ভয়ে ক্লাসে বা কোনো জায়গায় তোমাদের যদি কেউ বুলি করে, ভুল করে বা তোমাদের অসম্মান করে, তোমরা কিন্তু কমপ্লেন করতে ভয় পাবে না।
সবাই তেজস্বিনীতে যোগ দেওয়ার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। পুজোর পরে আমি প্রজেক্ট করে প্রিন্সিপাল স্যারকে, ম্যাডামকে বলে দেবো, এখানে ক্যারাটে শেখানোর তোমাদের ক্লাস হবে তোমাদের স্কুল কলেজের মধ্যে, যারা মেয়েরা যোগদান করবে। একজন মহিলা ক্যারাটে শিখে এসেছিলেন, তার পঁচাশি।
ট্রাফিক হচ্ছে তিন রকমের আছে ট্রাফিক। কি কি আছে? ট্রাফিক হচ্ছে জলপথ, স্থলপথ, আকাশপথ। আমরা যদি আকাশপথ শুনি, ওইখানে আবার কি কীভাবে মেনটেন হয় ট্রাফিক? ট্রাফিকের উপর দিয়ে যে প্লেন চলে, ঠিক আছে, তাদেরও হচ্ছে নির্দিষ্ট রেখা আছে, কিন্তু সেটা যদি তারা ভঙ্গ করে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ট্রেনের ক্ষেত্রেও সেম। ট্রেন যখন হচ্ছে প্ল্যাটফর্মে আসে, দেখবেন সিগন্যাল না হলে প্ল্যাটফর্মে কিন্তু কখনো আসে না। তো আমরা হচ্ছে স্থলপথ নিয়ে বলবো। স্থলপথে হচ্ছে ট্রাফিক চলে দুই রকমভাবে, একটা ধীরগতি আর একটা হচ্ছে দ্রুতগতি। দ্রুতগতি যেটা চলে সেটা হচ্ছে যানবাহন, আর ধীরগতি, ধীরগতিতে হচ্ছে মানুষজন আমরা চলি। তো এই যে চলা, আমরা কি করে চলবো আমি বলে দিচ্ছি। আমরা যখন চলি তখন হচ্ছে হাতের বাঁদিক যেদিক থাকে সেই দিক দিয়ে কিন্তু আমরা হচ্ছে চলাফেরা করি, তাই তো নাকি? কিন্তু অ্যাকচুয়ালি হাতের বাঁ দিক দিয়ে থাকলে আপনার পিছন দিক থেকে গাড়ি আসবে, কিন্তু আপনাকে কিন্তু পিছন দিক থেকে গাড়ি মেরে দিতে পারে। সেই জন্য আমরা কিন্তু উল্টোভাবে চলি। কিন্তু ট্রাফিকের নিয়ম অনুযায়ী চলার নিয়ম হচ্ছে ডান দিক দিয়ে, মানে আপনার সামনেটা আপনি দেখতে পাবেন, সামনে কি আসছে আপনি দেখবেন, এইটা হচ্ছে নিয়ম। তো এই যে আপনি যখন চলছেন, এই চলার পথে সাইন আর সিগন্যাল দুটো কিন্তু দেখুন সেম সেম মনে হচ্ছে, কিন্তু না, দুটো কিন্তু আলাদা জিনিস। সাইন, সাইন মানে একটা চিহ্ন, আর সিগন্যাল মানে হচ্ছে একটা সংকেত। তো সিগন্যাল হচ্ছে তিন রকমের থাকে, ওইখানে একটা ফটো দেওয়া আছে, লাল, ইয়েলো আর গ্রিন। এইটা কিন্তু হচ্ছে সিগন্যাল এটা। তো সিগন্যাল হচ্ছে রেড যদি থাকে তাহলে আমরা হচ্ছে সেদিকে যেতে পারবো না তখন, যতক্ষণ না ওটা চেঞ্জ হচ্ছে। চেঞ্জ হওয়ার পরে লাল আছে, লাল মানে হচ্ছে স্টপ, আমরা হচ্ছে দাঁড়িয়ে যাব, ঠিক আছে। তারপরে আছে ইয়েলো, ইয়েলোটাকে আমাদের হচ্ছে ভাষায় বলা হয় অ্যাম্বার কালার, ওটা অ্যাম্বার। ইয়েলো, ইয়েলো যখন হচ্ছে ব্লিঙ্ক করছে তখন you are ready, ready হয়ে যাও তুমি। যখন গ্রিন হলো তুমি চলতে শুরু করো।
ঠিক আছে? তো আমরা হচ্ছে রাস্তাতে যখন চলবো তখন হচ্ছে এই হচ্ছে সিগন্যালগুলোকে আমরা হচ্ছে ফলো করব। সাইনটা কি জিনিস? সাইন হচ্ছে তিন রকমের থাকে। একটা হচ্ছে ম্যান্ডেটরি সাইন। ম্যান্ডেটরি সাইন কোনগুলো? নো পার্কিং, এখানে পার্ক করা যাবে না, এখানে স্কুল আছে, এখানে হর্ন বাজানো যাবে না। তো এগুলো হচ্ছে নো পার্কিং, you turn, এগুলো হচ্ছে ম্যান্ডেটরি সাইন। এই ম্যান্ডেটরি সাইন যদি কেউ হচ্ছে না মানে, সেই ক্ষেত্রে হচ্ছে ফাইনের ব্যবস্থা আছে। গভর্নমেন্ট বলে দিয়েছে এই সাইনগুলো যদি না মানা হয় তাহলে তাদের হচ্ছে এগেনস্টে আমরা হচ্ছে ফাইন করি।